দাদা রাইড হোক সাইড দিয়ে।
গৌর হরি বল। হ্যালো।
জয় জয় শ্রী গুরু শ্রী নিতাই গৌর সীতানাথ
হরি বল। কি বলে একটু দেখো।
গণেশ।
আমাদের মাধ্যমে আপনাদের খোঁজ খবর নেন সেই জননেতা জনাব আবুল কালাম আজাদ সিদ্দিকী সাহেব এখন আপনাদের মাঝে কিছু মূল্যবান বক্তব্য রাখবেন, আপনারা ধৈর্য সহকারে একটু শুনবেন।
আমাদের ফতেপুর ইউনিয়নের ফতেপুর বাজারের নাট মন্দিরে নাম যজ্ঞ অনুষ্ঠানে আজকে লীলা কীর্তন চলছে। কৃষ্ণ ভক্ত আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আপনাদের সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। কমিটি দায়িত্বে যারা আছে তারা আমাকে নিমন্ত্রণ করেছেন, তাদের নিমন্ত্রণে আমি আপনাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করতে এসেছি। এটা একটা ধর্মীয় অনুষ্ঠান। এই ধর্মীয় অনুষ্ঠানে, নাম যজ্ঞ অনুষ্ঠানের লীলা কীর্তনে যিনি কীর্তন করছেন, কীর্তনী হিসাবে যিনি এসছেন, মূল্যবান কিছু অর্থবহ গানের সুরে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেন ওনারা। ধর্মীয় রীতিনীতি অনুযায়ী কিভাবে চলা উচিত, কি হওয়া উচিত, কি হচ্ছে, কি হবে ভবিষ্যতে, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন তারা কিছু জানার জন্য, কিছু শিখার জন্য আপনারা এসেছেন। আমি এসেছি আপনাদের এই অনুষ্ঠানের সঙ্গে নিজেকে একটু সম্পৃক্ত করতে। ধর্মীয় অনুষ্ঠানকে আমি সব সময় গুরুত্ব দিয়ে থাকি। ধর্মীয় অনুষ্ঠানের গুরুত্ব বিবেচনায় আমি অন্য অনুষ্ঠানে যাওয়ার সময় না পেলেও ধর্মীয় অনুষ্ঠানে আসার চেষ্টা করি। গতকাল গোবিন্দপুর ইসলাম আজহার এখানে আছে, আমাদের সভাপতি শহীদুর রহমান মৃধা এখানে আছেন, সাধারণ সম্পাদক জুয়েল খান আছে, আমাদের ওয়াজেদ মৃধা স্বেচ্ছাসেবক দলের নেতা আছে, ছাত্র দলের নেতা সাব্বির এবং ইসরাফিল সহ অনেক নেতৃবৃন্দ এই এলাকার আমাদের যুব দলের নেতৃবৃন্দ, ছাত্র দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ আছে। সকলকে আমি আজকে বলে যাব, এই এলাকার হিন্দু মুসলিম সকলের জন্য BNP যারা করে তারা দায়িত্ব পালন করবে। কোন মানুষ BNP র কোন নেতা কর্মী দ্বারা কোনো ক্ষতিগ্রস্ত যাতে না হয়। আমি আবারও বলছি, আমি BNP র আদর্শ বুকে ধারণ করে রাজনীতি করি মানুষের জন্য, সবার জন্য। শুধু BNP র জন্য আমি কাজকর্ম করতে চাই না, আমি আপনাদের সকলের জন্য কাজকর্ম করতে চাই। সবার দরজা আমার কাছে, সবার জন্য দরজা খোলা। আমি যেমন সবার কাছে যেতে পারি, আপনারাও আমার কাছে যাবেন, আপনাদের জন্য আমার দরজা খোলা। সামনে জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে আমি BNP মনোনীত ধানের শীষের মার্কা নিয়ে আগামীতে যে নির্বাচন হবে ফেব্রুয়ারি মাসের বারো তারিখে, সেই নির্বাচনে একজন প্রার্থী আমি আবুল কালাম আজাদ। আমার নাম হয়তো অনেকেই শুনেছেন। এই কালাম কলেজের বিপি ছিল, বিআরডিবির চেয়ারম্যান ছিল, আপনাদের ভোটে এমপি ছিলাম। আমি আমার জানা মতে কোন মানুষ আমার দ্বারা ক্ষতিগ্রস্ত হয় নাই। আমি রাজনীতি করি, BNP আমার আদর্শ। আমি রাজনীতি করি সবার, আমি রাজনীতি করি হিন্দু সম্প্রদায়ের জন্য, মুসলমানের জন্য, সবার জন্য। আপনাদের অধিকার আমি প্রতিষ্ঠিত করতে চাই। আপনাদের কেউ যেন ছোট করে না দেখে, খাটো করে না দেখে, আপনারা যাতে আপনাদের অধিকার প্রতিষ্ঠিত করতে পারেন সেই ব্যবস্থা আমি আগামী দিনে ইনশাল্লাহ করব। আমি আমার মা কাকি, মা মাসি যারা আছেন, আমার কাকা বাবু দাদা বাবু যারা আছেন, তাদের সবাইকে অনুরোধ করব, জীবনে অনেককে ভোট দিয়েছেন, অনেককে এমপি বানিয়েছেন, এই কালামকে একটা বার ধানের শীষে ভোট দিয়ে আপনারা এমপি বানিয়ে আপনাদের দায়িত্বটা আমার কাঁধে দেন। দেখেন আমি আপনাদের জন্য কি করলাম। যদি ভালো কিছু করতে পারি, নতুন কিছু করতে পারি, তাহলে আপনাদের কাছে আমাকে রাখবেন।
এই যে আমার মা কাকিরা একটু উলুধ্বনি দিলেন, এই উলুধ্বনিতে আমি ধন্য হলাম, আমার মনটা ভরে গেল। উলুধ্বনি মানেই আপনারা আমাকে ভালোবাসা দিলেন, আমাকে আশীর্বাদ দিলেন। উলুধ্বনির অর্থ তো এটাই বোঝায়। এই উলুধ্বনিটা আপনাদের হৃদয় থেকে, অন্তর থেকে, আপনাদের উলুধ্বনির মতো আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ নিয়ে আগামী দিনে এই যে নাট মন্দির সরকারিভাবে বরাদ্দ থাকে, সেই বরাদ্দ থেকে আমি যেন বড় ধরনের একটা বরাদ্দ সরকারের ভান্ডার থেকে এই নাট মন্দিরের জন্য করতে পারি, আমি সেই নিয়ত আজকে করে গেলাম। আমার এই কাজ করতে হলে এই কাজ করতে হলে আমাকে সংসদে যেতে হবে। সংসদে যেতে হলে আপনাদের ভোট লাগবে। আপনাদের ভোট ছাড়া আমি সংসদে যেতে চাই না। আপনারা ভোট দিয়ে যদি আমাকে পাঠান তবে আমি সংসদে যেতে পারবো। আপনাদের ভোটের মধ্য দিয়ে আমি সংসদে গিয়ে, আমি আবারও বলছি, দ্বারা কোনো ক্ষতি হবে না আপনাদের। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। ওপর আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আপনাদের জন্য ভালো কিছু করার সুযোগ উপর আল্লাহ আমাকে করে দিক। আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।